সম্মানিত দর্শকবৃন্দ, স্বাস্থ্য এবং যৌন বিষয়ক হেলথ টিপসে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। আজ আমি অত্যন্ত স্পর্শকাতর এবং যুবক যুবতীদের জন্য খুবই উপকারী তথ্য শেয়ার করব, আর সেটি হচ্ছে চুম্বন সম্বন্ধে। আর যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে কীভাবে চুম্বনের মাধ্যমে আপনি আপনার সেক্স পার্টনারকে চরমভাবে উত্তেজিত করে তুলতে পারবেন। আমি যে বিষয়টি আলোচনা করব সেটি চুম্বন সম্বন্ধে, আর এটির মাধ্যমে আপনি আপনার সেক্স পার্টনারকে এমনভাবে উত্তেজিত করতে পারবেন যে সে আপনার জন্য, আপনার সাথে যৌন মিলনের জন্য ব্যাকুল হয়ে উঠবে। তো চলুন জানা যাক। চুম্বন নারী পুরুষের স্নায়ুতন্ত্রে এক রোমাঞ্চকর শিহরণ জাগিয়ে সমস্ত যৌন গ্রন্থিতে যৌন মিলনের পূর্বাভাস দিয়ে থাকে। শৃঙ্গারের ক্ষেত্রে নারী দেহের যে কোনো অঙ্গে পুরুষ চুমু খেতে পারে। মুখের উপর গভীর চুম্বন এবং ঠোঁটের মধ্যে দীর্ঘক্ষণ চুম্বন এক নয়। বীর্যপাতের আগে এবং ঠিক সেই সময়ে সাধারণত নারীর নিচের ঠোঁট কামড়ে ধরার ভঙ্গিমায় পুরুষ দীর্ঘক্ষণ চুম্বন করে থাকে। ঘাড়, গলার নিচে এবং বুকের উপরের অংশতে চুমু খাওয়া যায়। বিশেষ করে ঘাড়, গলার নিচে, বুকের উপরে চুমু খেলে নারী উত্তেজিত হয়। তবে নারীর স্তনের উপর চুম্বন অত্যন্ত স্পর্শকাতর এবং দ্রুত ক্রিয়াশীল হয়ে থাকে, আর এজন্যই নারী এ চুম্বন খুবই পছন্দ করে। যৌন মিলনের আগে শৃঙ্গারের অঙ্গ হিসেবে শতকরা প্রায় 100 ভাগ নারী চায় তার সেক্স পার্টনার অর্থাৎ সঙ্গী পুরুষ যেন দীর্ঘক্ষণ ধরে তার স্তনে গভীরভাবে চুম্বন দিক এবং সে চুম্বন যেন দীর্ঘস্থায়ী হয়। আবার দেখা যায় নারীর স্তনের বোটায় সুরসুরি দিলে বা চুষলে তাকে অত্যন্ত কাম উত্তেজনা চরম পরিণতির দিকে এগিয়ে যায়। যোনিপথের দুপাশের উরুতে চুমু খেলেও নারীর উত্তেজনা, কাম উত্তেজনা প্রায় বহুগুণ বেড়ে যায়।
পুরুষের মতো নারীও পুরুষের মুখে, কপালে, ঠোঁটে এবং গালে চুম্বন দিয়ে পুরুষকে কাম উত্তেজনায় জর্জরিত করে তুলতে পারে। অনেক স্ত্রী তার স্বামীর লিঙ্গ মুখে চুম্বন দিয়ে তার কামভাব চরম ভয়ঙ্করভাবে জাগিয়ে তোলে। আবার এমন অনেক স্ত্রী বা কামুক নারী আছে যারা স্বামীর উত্তেজিত উত্থিত স্ট্রং লিঙ্গ নিজের মুখে চুষতে থাকে। যেমন পুরুষ তার সঙ্গিনীর স্তনের বোঁটায় মুখ দিয়ে চষে, ঠিক তেমনিভাবে চুষে কেবল পুরুষের নয়, তার নিজেরও কাম উত্তেজনার উদ্রেক ঘটায়। এমনিতেই উত্তেজিত লিঙ্গের স্পর্শ মাত্রই নারীর দেহে এক তীব্র উত্তেজনার সৃষ্টি করে। তারপর সেই উত্তেজিত লিঙ্গ নিজের হাতে ধরে চুম্বন করে বা চুষে নারী ততোধিক উত্তেজনা অনুভব করে থাকে। ধন্যবাদ।